নমস্কার বন্ধুরা, ওটস দিয়ে তৈরি সবজিতে ভরপুর সুস্বাদু একটি ব্রেকফাস্ট রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যার নাম হলো ওটসের চিলা বা অমলেট। এভাবে বানানো ওটস চিলা আপনারা বাচ্চাদের টিফিন বক্সে দিলেও চেটেপুটে খেয়ে নেবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই রেসিপি কিভাবে বানিয়ে থাকি। ওটসের চিলা বা অমলেট বানানোর জন্য প্রথমেই একটা মিক্সির জারের মধ্যে হাফ কাপ ওটস দিয়ে কোনো রকম জল বা দুধ ছাড়াই শুকনো মিহি করে গুঁড়িয়ে নেব। এবার এটাকে একটা বাটিতে ঢেলে প্রথমে একটু ঘন করে গুলে নেব। দেখুন, প্রথম পর্যায়ে মিশ্রণটাকে ঠিক এরকম ঘন করে গুলে নিতে হবে। এখন এতে দুটো ডিম, পরিমাণ মতো নুন, একের চার চা চামচ গোলমরিচ গুঁড়ো এবং দু চিমটে মতো হলুদ গুঁড়ো মিশিয়ে মিশ্রণটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গ্রেট করা গাজর, মিহি করে কুচোনো এক টেবিল চামচ করে ক্যাপসিকাম ও টমেটো, দুই টেবিল চামচ মিহি করে কুচোনো পেঁয়াজ ও চার কোয়া রসুন এবং অল্প ধনেপাতা কুচি। এই সবজিগুলোর মধ্যে থেকে আপনারা অপছন্দ করেন এমন কোনো সবজি থাকলে সেটাকে বাদ দিয়েও একই পদ্ধতি অনুসরণ করে এই রেসিপি বানাতে পারেন। সবজিগুলোকে পুরো মিশ্রণের সাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, এক চামচ টমেটো কেচাপ আর হাফ চামচ ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা দেওয়ার ফলে যদি এটা বাচ্চাদের টিফিনে দেন তাহলে ঠান্ডা হওয়ার পরও স্বাদটা বেশ ভালোই থাকবে। তবুও পুরোপুরি হেলদিভাবে বানাতে চাইলে আর ম্যাগি মশলা অপছন্দ করলে এই মশলা বাদ দিয়েও একই পদ্ধতি অনুসরণ করে এই রেসিপি বানাতে পারেন। এবার এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এতে ওটসটা নরম হয়ে গিয়ে মিশ্রণটা ভালোভাবে সেট হয়ে যাবে। এরপর ভাজার জন্য একটা ফ্রাইং প্যানে অল্প তেল গরম করে নিয়ে যদি চিলা বানান তাহলে এক থেকে দেড় হাতা মিশ্রণ নিয়ে প্যানের মধ্যে ঢেলে হাতার পিছন সাইডের সাহায্যে এভাবে চাড়িয়ে দিতে হবে। তারপর এটাকে ঢাকনা দিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে একটা সাইড দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর উপরের জলীয় ভাবটা এরকম শুকিয়ে এলে উল্টে দিয়ে অপর সাইডটাও কিছুক্ষণ ভাজার পর আরও দু একবার উল্টে পাল্টে দু পিঠ ভালোভাবে ভেজে একটা পাত্রে তুলে রাখবো। আর যদি অমলেট বানাতে চান তাহলে অল্প তেল গরম করে নিয়ে তৈরি করা মিশ্রণের অর্ধেকটা একবারেই এই প্যানে ঢেলে হাতার সাহায্যে এইভাবে একটু চাড়িয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে একটা সাইড গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখেই তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে। তারপর এটাকে উল্টে দিয়ে একই পদ্ধতিতে ভেজে নিতে হবে। যদি এটা বাচ্চাদের টিফিন বক্সে দেন তাহলে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে টিফিন বক্সে ভরে অল্প টমেটো কেচাপ, শসা কিংবা সিজনাল যে কোনো ফলের সাথে দিতে পারেন।